তোমার মতো যুবক আড়াই হাজার বাজারে গাড়ি চালায় তো নামাজ করে নাই বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না তোমার মতো যুবক টাকায় দেখো দোকানদারি করে ব্যবসা করে নামাজের সময় মসজিদে তোরাই গিয়া নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে গামসা বিছাইয়া নামাজ করে নাই নামাজ সারে না বলো তুমি কেন পারো না আমার মনে হয় তোমার উপরে মা বাবা বুঝি কষ্ট পাইছে যে কারণে দরজা তোমার কপালে আসে না ও বোনেরা আপনাদের জন্য কি বয়ান করব। আপনারা তো এই জমিনের বড় দামি নারী আপনারা তো নবীদের মায়ের মতো দামি সাহাবাই রামের মায়ের মতো মা আলেমদের মা হাফেজে কোরআনের মায়ের মতো মা আপনার তো হাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো নারী আয়েশা রদি আল্লাহ আনহার মতো নারী এরে আম্মা জান আপনাদের মতো কত নারী আপনারা জানেন আল্লাহর এক বড় দুশ্মন ছিল জমিনে ফেরাউল তার স্ত্রীর নাম কি জানেন ইতিহাস এত বড় বেইমানের ঘরে আসিয়া থাই কেমন আল্লাহর পেয়ারা হলেন রহমতের নবী বলেন কিয়ামতের দিন আসিয়া শatani মুহাম্মদের সাথে জান্নাতে বিয়া হবে যেই ফেরাউন আল্লাহর নামে না নিজেরে আল্লাহ দাবি করে انا ربكم الا الله ফেরাউন কোদ দাবি করে খালি শুধু খোদা না আমি সবথেকে বড় খোদা আওযু অতসে এত বড় বেঈমানের ঘরে আসিয়া ক্ষমতা সব কিছু লাথি মেйдаন আল্লাহ এমন ভাবে আপন করেছে নবীজি বলেন কেয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার জীবনের বিবাহ হবে এরে আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীটারে বুঝাইতেন স্বামী নামাজ পড়ো একদিন দুদিন আপনার স্বামী তো নামাজি হতো আপনি যদি স্বামীটাকে বুঝায় বলতেন স্বামী মা বাবার আদর মায়া সারিয়া তোমার সংসারে আসছি আমার জীবনে না খাইয়া থাকলেও তোমার ঘরে আসি খাইয়া থাকলেও তোমার ঘরে আসি তবে আমার জীবনের একটা বড় দাবি ও স্বামী হারাম টাকার মাল ঘরে না হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক না আমাদের সন্তানদের রক্ত নাপাক করতে দিব না যদি প্রত্যেক মা তার স্বামীকে বুঝাইতেন কোনো স্বামী হারাম টাকা ঘরে নিত না আম্মা জান স্বামীর টাকা বিদেশ দিয়ে পাঠায় চাকরি কামাই করে টাকা দাঁড়া আপনারা মোবাইলে উল্টা পাল্টা করেন গোপনে গোপনে গুণার পথে ব্যয় করেন নিজের কারণ স্বামী দুনিয়ার কোন স্বামী নিজের জন্য কিছু করে না গাধার মতো কষ্ট করে স্ত্রীর জন্য সন্তানের জন্য প্রত্যেকটা স্ত্রী যদি মনে করত। যে স্বামী হইলে গেলে কার স্বামী মেরিয়া গেলে সব স্ত্রীর সব কিছু না যদি প্রত্যেকটা স্ত্রী মনে করত আরে স্বামী মেরিয়া গেলে সব তো আমার তাহলে আমি কেন চুরি করি তো আমার সম্পদ আমি চিন্তা নাই অন্ধ হয়ে গেছে গুনার সাগরে গিয়া প্রত্যেকটা সন্তান যদি মনে করত আমার বাবার কামাই যদি সব আমার বাবার বরিয়া গেলে আমি ছেলের উপর সব দায়িত্ব চলে আসবে এই চিন্তা যদি প্রত্যেকটা ছেলে করতো কোনদিন বাবার টাকা চুরি করত না অথচ প্রত্যেকটা ছেলে বাবার টাকা চুরি করে মোবাইল ঠিক রাখার জন্য মোবাইলে আকাম করার জন্য বাবার টাকা চুরি করে মায়ের টাকা চুরি করে আর সারা রাত মোবাইলে জেনা করে দরজা জানালা বন্ধ করে চোখের জেনা হাতের জেনা কানের জেনা অন্তরের জেনা জবানের জেনা সারা রাত গুণা করতে করতে চেহারাটা নষ্ট করে ফেলছে যুবকরা কিন্তু অস্ত্র হাতে নিচ মরণ অস্ত্র মোবাইল মানে দ্রুত মরার অস্ত্র মোবাইল দ্রুত মরবি দ্রুত বাঁচতে চাই বেশি দিন কিন্তু অস্ত্র লয়ে ঘুরে দ্রুত মরার চোখের পাওয়ার থাকে না কানের পাওয়ার থাকে না হার্ট দুর্বল ব্রেন দুর্বল যৌবন দুর্বল লেখাপড়া দুর্বল এই মোবাইলের কারণে মায়ের সাথে বেয়া বাবার সাথে বেয়া শিক্ষকের সাথে বেয়া বড়দের সাথে বেয়া এক কথায় তুই এখন আসো বেয়া দু তুই মহিলা গেলে জানো না তোর মা বাপ দোয়া করবে খুশি হয়েছে একটা বিপদ গেছে ইয়া কারণ তোর চরিত্র এত খারাপ অনেক মা গোপনে কান্না করে আল্লাহ এমন ছেলে দিলা

তোর মা চায় তুই বলিয়া যা এবার বুঝ তোর কেমন পোড়া কপাল লে তুই দুনিয়াতে জন্ম নিছ তোর চরিত্র এত খারাপ যে তোর বাপ চায় তুই মরে যা তোর চরিত্র এত খারাপ তোর লজ্জাসম আছে বাপ দেখো মাস্তানি ভাব করোনায় খবর হলো তোর মতো তাজা তাজা যুবক শেষ এমন একটা দিন নেই যুবকের লাশের খবর নাই গাড়ির নিচে পানির নিচে ঘুমের বিছানায় যুবক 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 যুবকের আর একটা মরণ নাম বাইক এটা আর একটা মরণ দ্রুত মরার একটা অস্ত্র বাইক আমার আম্মা একটা কথা পাই গ্রামের মানুষ তো যারে কথায় ধরে না জারুর বাড়িতেও ধরে না

কবি নজরুল ইতিহাস করো গর্ব করো তোর মত আকাম করলে মোবাইলে জীবনে কবি নজরুল হতে পারতো না ঢাকা কলেজে যা গিয়া দেখলি ওখানে পাগলি বড় দাড়ি বড় জামা মনে হয় যেন বাইতুল মুকাররমের পেশি নাম এই ইমাম সাহেব তা খবরদার তাতে কি আমি আমি ঢাকা কলেজের ছাত্র দে পাগলি টু বি আর কেন এই দাড়ি কেন বড় জামা মা আর দোয়া আর আল্লাহ ওয়ালাদের নজর তুমি দিনে নিয়ে ক্লাস করোগা হ্যাঁ আমি ঢাকা কলেজে পাগড়ি লিয়া ক্লাস করি দাড়ী লিয়া ক্লাস করি তো শিক্ষকেরা গালি দেনা না না শিক্ষকেরা খুশি শিক্ষকেরা খুশি কয় একটা ভালো ছেলে আচ্ছা তোমাদের বন্ধু বান্ধবী আছে না ক্লাসে হ্যাঁ আছে মাঝে মাঝে তোমাদের পার্কে ডাকেনি যুবক কয় হ্যাঁ ডাকে কিন্তু তখন বিব্রতকর অবস্থায় হয়ে যায় কি কব না আল্লাহর কিছু মাইয়ারা আছে কুরআনকে পক্ষে সাপোর্ট দিয়ে যায় ও একটু আল্লাহ করে অনেক ডিস্টার্ব করিস না তোর কপালে তো খারাপ কেন রে না কেন তোর চেহারা দিয়ে তাকাইলে নায়া লাগে না কেন তোর চেহারা উজ্জ্বলতা নাই কেন সারা রাত কি করছো যাদের কলমের চক্ষু খোলা ওরা তোর কপালে আঙ্গুল দিয়ে বলতে পারবে তুই রাতে কি করছো আমাদের তো কলবের চোখ খোলা নাই যাদের কলবের চোখ খোলা ওরা কপালে দেখলেই বুঝো সারা রাত কি আল্লাহ সে পাওয়ার নেই সেই পাওয়ারের নাম কোরআনের আয়াত অনুযায়ী পাওয়ারটার নাম ফোরকান হাদিসের ভাষা অনুযায়ী সেই পাওয়ারের নাম ফেরাস দলিল দিলাম না শুধু এতটুকু বলে গেলাম কারণ ভালো কথা বলারও মানুষ নাই বুঝারও মানুষ নাই বিরোধিতা করার মানুষ আছে কিছু মানুষ বলবে হুজুরের এত অনেক ওয়াজ করে কিন্তু ওনার এত লাগলো কেন মোবাইল নিয়ে হুজুর বাদ দাও তারপর আকাম বাদ দিবে না এই জাতি হুজুর বাদ দিবে আকাম বাদ দিবে না চলবে আনলিমিটেড চলবে যেটা লোক মরি বিয়ে করিস না যুবকরা খবরদার ওইটা বাদ দিয়ে রোজা রাখিস কারণ তোর কপালে বউ নেই তুই বউয়ের হক আদায় করতে পারবি না বিপদ আর একটা কান্দে কি দরকার কি কয়েকদিন পর তো ভাগবি তুই কি নাকি একটা বিপদ কান্দে মোবাইলে যা করতেছ বা এরপরে দেখ পরী তারা আর একটা মাইয়ার জীবন নষ্ট করে আবার একটা বোঝা কান্দে নিবি এরপরে একটা মাইয়া বলা হেডি কান্দাবি কি দরকার ডাকি বিপদ কান্দে নিস না বউয়ের হক আদায় না করতে পারলে রোজা রাখ আজীবন দরকার নাই বিয়ে করার কথাগুলো হয়তো খারাপ লাগতে পারে বালিশে মাথা লাগে চিন্তা করিস এটি আসল কথা কিন্তু তোর কপাল খারাপ তোর কাছে ভালো লাগে না মানতে পারবি দোয়া করি প্রত্যেকটা যুবকের এই যে স্কুলে বড় কলেজে বড় বিরোধিতা করছি বরং বাংলাদেশ আমি হাফিজুর রহমান একমাত্র ব্যক্তি যে যুবকদের পক্ষে এত কঠোর কথা বলে যে স্কুল সার্বি না কলেজ সার্বি না ডাক্তার হতে হবে ইঞ্জিনিয়ার হতে হবে প্রফেসর হতে হবে এমপি হতে হবে বেদ্ধ হতে পারবে না তুই যদি মা বাবার দোয়া নিয়ে আলেমের দোয়া নিয়ে ডিসি হও তুই যদি ওসি হও এদেশে আমি হুজুর কে বেশি বয়ান লাগবে না ওয়াজের জন্য কোন অনুমতি লাগবে না সমস্যা কি ইসলামী মন মানসিকতা নিয়ে বেশি হোক এমপি হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক প্রফেসর হোক এই জন্য তো দেখো না শিক্ষার ঘরে আগুন লাগাই দিস ইসলাম বলতে কিছু রাখবে না কলেজে ভার্সিটিতে যেন ইসলামের কোন ইতিহাস না থাকে ওমরের ইতিহাস জবাই করে দিছে কারণ ওমরের ইতিহাস শুনলেই শরীর গরম হয় আসবে ইমান যদি বাঁচাইতে চাও তা বিপদ আসবে উপায় অন্যায় তো কইরেই রে ফেলস একটা মাত্র উপায় আল্লাহর কাছে তখন দিল দিল আল্লাহকে বল আল্লাহ আর জীবনে নামাজ সারবো না জীবনে তো কম নামাজ সারিনি মনে চাইছে পার্কে যাবো দৌড় মনে চাইছে এখন নামাজ সার বসে মনে চাইছে দাড়ি কাটবো কেটে বেড়েছে আর কত আর কত বছর দাড়ি কাটলে তোমার শখ মিটবে বলো আর কত বছর নামাজ না পড়লে তোমার মনের আশা পূরণ হবে আর কত বছর অন্যের মাইয়ার চরিত্রের উপরে হামলা করলে তোমার মনের আশা পূরণ হবে এখনো কি ফিরবা না হেদায়তের মালিক আল্লাহ অন্তর খুলে তো বা করো পর্দার আড়ালে রাম্মা জানদেরও বলব সন্তান আল্লাহ দান করেছেন একটা সন্তানকে আদর্শ ডাক্তার বানায় যান কোরআন করবে ডাক্তারি করবে মা বাবার জন্য আবার দোয়াও করবে আজকে থেকে মা আপনারাও তো করেন আর বে পর্দায় চলবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না সন্তানটাকে বেলাইনে চালাবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না আপনাদের মতো পর্দাওয়ালা নামাজ আপনারা কেন পারবেন না তওবা করেন। বৃদ্ধ বাবা আপনার মতো কত বুড়ারা মুসলিদ না এখনো সময় আছে তাও বা করেন আর নামাজ সারবেন না বেপর দেয় চলবেন না যুবক বাবাদের বলবো তওবা করো জীবনে কত নামাজ সারলা বেপর দেয় মনে মনে আমার আল্লাহকে বলো হে আল্লাহ

তৌফিক আমাদের দান করেন আমিন